মা, আমি কুড়কুড়ে চুরি করিনি। হৃদয়বিদারক সুইসাইড নোট। চুরির অপবাদে বিষ খেয়ে আত্মহত্যা ক্লাস সেভেনের পড়ুয়ার। পাঁশকুড়ার গোসাইবের বাজারের কৃষ্ণেন্দু দাস সপ্তম শ্রেণীর ছাত্র রবিবার বাজারে কুড়কুড়ে কিনতে বেরিয়েছিলেন। কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না। এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। দোকানের বাইরেই কুড়কুড়ে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ারও বটে, মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পেছনে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয় এবং সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে উঠবোস করায় এবং মারধর করে। কৃষ্ণেন্দুর বাবা মার আরও অভিযোগ, সেই সময় কৃষ্ণেন্দু চিপসের দামও শুভঙ্করকে দেয়। ঘটনা প্রাথমিকভাবে শুনে নাবালকের মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করে এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। চোর অপবাদ না সহ্য করতে পেরে একটি সুইসাইড নোট লিখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় ওই নাবালক। তারপরই তাকে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়। আজ সকাল নাগাদ মারা যায় কৃষ্ণেন্দু দাস। ঘটনা জানতে পেরে ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছে পরিবার। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই শুভঙ্কর দীক্ষিতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কোনো রকম সিসিটিভি ফুটেজও দেখাতে রাজি হয়নি শুভঙ্কর। এক্ষেত্রে একটাই প্রশ্ন উঠছে, কিভাবে আইনের লোক হয়েও আইন নিজের হাতে তুলে নিলেন শুভঙ্কর? ঘটনায় শাস্তির দাবি তুলছে এলাকাবাসী।
দাদা, কি হয়েছিল একটু বলবেন?
আমার ছেলে এখন এমনি সামান্য একটা কুড়কুড়ি চোরের অপরাধে আমার ছেলে এখন শেষ হয়ে গেছে। সামান্য একটা কুড়কুড়ি চুরি চুরি কুড়কুড়ি চুরির অপরাধে কান ধরে তাকে উঠবুস করিয়েছে বলে আত্মহত্যা করে চেষ্টা করেছিল। আমার ছেলে আজ আর নেই। আমার ছেলে
ও বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য?
বাড়ি থেকে বেরিয়েছিল কুড়কুড়ে কেনার জন্য, দোকানদার নাকি দোকানে ছিল না। ও দুবার ডেকেছে দোকানদারকে, তারপরে রাস্তায় দেখে না কুড়কুড়িটা পড়ে আছে, উড়িয়ে উড়িয়ে পড়ে বাতাসে পড়ে আছে। ও কুড়কুড়িটা গুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। ওকে তখন দোকানদার নাকি আবার বাড়াই যখন ও দেখে না একটা ছেলে কুড়কুড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, ওকে দোকানদার পিছনে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করেছে।
আচ্ছা,
ধাওয়া করে ওকে ধরে নিয়ে ধরছে, ও ওকে বলছে যে তুই কুড়কুড়িটা আমার দোকান থেকে চুরি করে নিয়ে এসেছিস। ও বলছে না স্যার, আমি চুরি করে আনিনি, আমি কুড়িয়ে পেয়েছি। বলে না, তুই চুরি করে এনেছিস। বলে না, বলতে ওকে নাকি পয়সাও দিয়েছে। তখন ও দোকানদার বলছে চল দোকানে চল। ওকে দোকানে নিয়ে এসে দোকানে নিয়ে এসে নাকি বল স্বীকার করেছে, বল চুরি করেছিস বলে নাকি কান ধরে উঠুস করছে। ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে এসে।
মারধরও করেছে?
মা- মারধর করেছিল না সেটা ঠিক স্যার আমরা জানি না, আমরা তো বাড়িতে ছিলাম, খবর হয় না। মারধরও করেছে বসুন না, আর কান ধরে উড়ুস করেছে। সেই এত সময় স্যার এখন আমার একটাই কাজ, শুধু আমার ছেলেকে ভালোভাবে বাড়ি নিয়ে এখন যা আছে, আমরা তো গরিব মানুষ, খেটে খাই, আমাদের কারো কোনো উপরে অভিযোগ নেই। আর ভগবান কপাল উপরে যা রেখেছেন আমাদের সেটাই। এখন শুধু ছেলেকে ভালোভাবে বাড়ি করে নিয়ে গিয়ে দাহ করবো, নিজের জায়গা নিজে ভালোভাবে ঠিক রাখতে চাই,
ও বিষ খেয়েছিল?
এটাই। হ্যাঁ, বিষ খেয়েছিল।
ওটা কোথায় পেয়েছিল?
তা আমরা সব চাষিবাসি মানুষ তো, আমাদের ঘরে সবসময় থাকে। আমরা তো চাষবাস করে খাই, খেটে খাওয়া মানুষ, আমাদের ঘরে সবসময় থাকে।
মানে আত্মসম্মানের জন্যই সে যে বিষ খেলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বেরা।
আরেকবার বলুন।
জগন্নাথ বেরা।
কি চাইছেন আপনারা এখন?
এখন আমরা চাইছি আমার ছেলে যেন ভালোভাবে এখন দা নিয়ে গিয়ে আমরা দাহ করবো, আমাদের এটাই। আমরা গরিব মানুষ, আমাদেরকে তো কারো কোনো উপরে অভিযোগ নেই। আর উপরওয়ালা ভগবান যেটা করবে সেটাই, আমাদের উপরওয়ালার উপরে বিশ্বাস আমাদের, আর কারো কোনো অভিযোগ না।
দোকানদারের উপরে কিছু কি
আমাদের কারো, আমরা গরিব মানুষ, খেটে খাই ভাই। আমার এখন সন্তান চলে গেছে, আমার আর কারো কোনো অভিযোগ নেই। এখন উপরে ভগবান যা রেখেছে কপালে সেটাই হবে। সাত ছেলে পড়াশোনা করতো ক্লাস সেভেনে, বাকুল্লা হাই স্কুল।
কিসে পড়াশোনা করতে?